আপনারা দেখছেন PBN Bangla news. এক মাস আগে শবনমের বিয়ে হয়েছে বিলালের সাথে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 10ই জুলাই রাতে শবনম তার শ্যালকের সাথে পালিয়ে যায়। শবনম তার সাথে থাকা সমস্ত গয়না এবং নগদ 2 লক্ষ টাকা নিয়ে যায়। সিসিটিভিতে শবনমকে তার শ্যালকের সাথে পালিয়ে যেতে দেখা গেছে। অন্যদিকে শবনমের পরিবার স্পষ্টভাবে বলেছে যে সে তাদের এবং তার বোনের ঘর তছনছ করে দিয়েছে, তাই তার সাথে কোনো সম্পর্ক রাখা হবে না। বিয়ের মাত্র এক মাস পর নববিবাহিতা মহিলা তার শ্যালকের সাথে মধ্যরাতে পালিয়ে যায়। 20 বছর বয়সী শবনমের বিয়ে হয়েছিল এক মাস আগে উত্তরপ্রদেশের ললিতপুরে বিলালের সাথে। বিয়ের আয়োজন করেছিলেন শ্যালক আশিক আলী। এখন শবনম তার শ্যালকের সাথে মধ্যরাতে পালিয়ে যায়। এখন শবনমের বোন শাহিনার বাড়িও ধ্বংস হয়ে গেছে, আর তারও দুটি সন্তান রয়েছে। বিলাল জানান যে ঘটনার রাতে তিনি তার স্ত্রী শবনমের সাথে ঘরে ঘুমাচ্ছিলেন। রাত 1টার দিকে ঘুম থেকে উঠে তার স্ত্রী নিখোঁজ ছিলেন। প্রথমে তিনি বাড়িটি তল্লাশি করেন, তারপর প্রধান ফটকে পৌঁছান এবং দরজা বাইরে থেকে বন্ধ দেখতে পান। সন্দেহ হলে তিনি সিসিটিভি পরীক্ষা করেন এবং তার স্ত্রীকে শ্যালক আশিকের গাড়িতে করে বেরিয়ে যেতে দেখা যায়। বিলাল বলল, এখন আমি ওকে আমার কাছে রাখবো না, ওর উচিত ও যে টাকা আর গয়না নিয়ে গেছে তা ফেরত দেওয়া। আশিকের বিয়ে এখন আমার সর্বনাশের কারণ দাঁড়িয়েছে। ওকে বিয়েতে যে খরচ হয়েছে তার ক্ষতিপূরণও দিতে হবে। দেখুন খবরে।